আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর ঘুম থেকে অনেক আগেই উঠছি, ভিডিও শুরু করতে করতে সাড়ে নয়টার সময় শুরু করলাম ভিডিওটা। আসলে সকাল সকালে আম্মা দেখছি না বাসায় কোথায় গেছে। আর এদিকে আমার সকালের নাস্তা বানানো প্রায় শেষের দিকে। আজকে বেগুন ভর্তা খেতে মন চাচ্ছে, বেগুন ভর্তার জন্য বেগুন পোড়াইতে দিচ্ছি। দুপুরে রান্না শুরু করছি আর সকাল থেকে ভিডিওই করি নাই। আমার মেয়েরা সব ঘুম থেকে উঠেই সব ওই বাসায় গেছিল, নানির বাসায়। আজকে দাওয়াত আছে আমারে, আমি শুধু রান্না করব পোলাও আর এই যে ডাল রান্না করব আর গরুর মাংস। আর এখানে চা বসায় দিচ্ছি, পানি, চার পানি। তো চা বানানো হচ্ছে দুধ চা। আর আমার মেয়েও খাবে, ভাইয়া, শোভা, জুবা, আব্বু, আম্মা সবাই খাবে। আর চাটা আমি জানি না কেমন হয় আমার হাতের দুধ চাটা। ভাইয়া খুব কড়া চা খাই তো, ওই জন্য একটু পাতিটা বেশি দিলাম। নিয়ে এখন সবার কাপ রেডি করতেছে, কাজ করে। এখন আম্মুর কষ্ট বুঝে কাজ করে। আর এই যে আমি এখন চাটা বানাই নিচ্ছি। ওইটা কার? ওইটা ওইটা তো তোমার হচ্ছে বাহিরে মেহমান আসলে খাই। এটা তোমার দাদু খাবে। বড় পাপার কাপ দাও, এটা দিলাম। এই কাপগুলো ধুয়ে দাও শোভা। চা ঢালছি সবার জন্য। চিনি একবারে দিয়ে দিচ্ছি, বুঝছো? মিষ্টি লাগলে সবাক বলবা চাইতে।
ঠিক আছে।
হুম, আজকে আম্মুর হাতের চা, ও দাদির হাতের না বলে দিও।
আচ্ছা,
বলো দাদির হাতের চা আজকে খাওয়া বাদ দাও, আজকে আম্মুর হাতের পাতলা পাতলা চা।
বৃষ্টিতে গোসল করবো।
লম্বা করে করে একটু। সবাই চা খাচ্ছে। চা কি আজকে ভালো হয়েছে?
চা নিয়ে আসে। হ্যাঁ সেই তোমারটা তো দেখলাম ভালোই হয়েছে।
সেই চা মিথ্যা কথা, আমার চা ভালো হয় না তো
না না,
না না, অনেক সাথে সত্যি।
সত্যি।
হুম, বৌমা চা বানাচ্ছে, ভাত খাওয়াচ্ছে, রান্না করতেছে, বৌমাই সব করে, আমরা কিছু করি না।
আর আমার মেয়ে চা।
আমরা কিছুই করিনি।
হ্যাঁ, যা কারণ বৌমা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সবার ঘরে ঘরে যেন এমন বৌমা হয়। কেন হবে?
সারা তুমি কি খাও?
মানুষ যে মানুষ যা ধারণা করে করুক।
ডিম। আল্লাহ ডিম বলে দিল।
ডিম খাচ্ছে না, দেখো দেখো।
সাদিয়া জানে, আমরা জানি, আমরা বাড়ির পরিবেশ জানে আমরা কি।
লবণ দিবা নাকি? একটু লবণ দিবা?
না না, এত কথা বলে আমার তো এ নাই।
না বলতে চাই না এমনি।
এটা কার চা? আমার মেয়ের চা?
হ্যাঁ, তোমার মেয়ে একটু মাইন্ড করছে,
না না, ঢং করছে
না না, ওটা মাইন্ড না।
একটু ঢং করে চলে গেছে।
এটা ভাইয়ের
থাকা ছোট মানুষ তো ওরকম করবে।
না। ভাইয়া সবার খাওয়া শেষ। আব্বু
দেখো ডিমগুলো ছেয়ে নিল তোমার মেয়ে।
হুম,
পোলাওটা রান্না করছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আর আজকে শুক্রবার, আমার মাংসটা এখনো ভিজি নাই, আগে পোলাওটা রান্না করে নিচ্ছি। আসলে ফ্রিজের নিচে ছিল, মাংসটা বের করতে খুব কষ্ট হয়েছে। পোলাওটা রান্না করে মাংস চুলায় দেবো, দেরি লাগবে না রান্না করতে। আর ওই চুলায় ডাল সিদ্ধ করে নিচ্ছি। আর মসজিদে খুতবাটা খুবই সুন্দর শোনা যাচ্ছে। একটু পোলার চালটা ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, চিনি আর পেঁয়াজ। আজকে ঘি নাই বাসায়, তাই ঘি ছাড়াই রান্না করছি। সেন্ট বের হয়েছে, আমার মেয়ে সেন্টে বমি বমি ভাব। হুম, এই যে আজকে দুপুরে গরুর মাংস রান্না করছি। এখানে লবণ, এটা শুকনো মরিচের গুঁড়া, মাংসের পরিমাণ বেশি তো একটু বেশি দিছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া, সব রকম মশলা। এখন এগুলা দিব এর মধ্যে। এই যে গরুর মাংস আর কলিজা একসঙ্গে রান্না করছে। আর তেলটা আমি হাত দিয়ে মেপে দিচ্ছি, কিন্তু
অল্প দেন, অনেক তেল আছে।
অল্প অল্প, মাংসের মধ্যে তেল আছে। এখন ভালো করে হাত দিয়ে মেখে দেব। রান্না করতে বেশি টাইম লাগবে না। আজকে আমাদের দাওয়াত আছে তো, ওই জন্য বাসায় আমি, ভাইয়া, আব্বু, মিতা ফুম্মা, আমাদেরও দাওয়াত আছে, কিন্তু আমরা যাব সন্ধ্যায়। মাখানোটা শেষ, এখন চুলায় বসিয়ে দিব। তেল আমি কিন্তু অল্প দিছি, আজকে তেল বের হবে, মাংসর তেল আছে। মাংসটা রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এখন আমার কাজ শেষ, রান্নাঘরও পরিষ্কার করা শেষ। বাবা দাওয়াত খেতে যাচ্ছে গোসল করে।
কোনটা?
হ্যাঁ
আচ্ছা, এটা ভালো লাগছে, এর সাথে কালো ভালো লাগছে।
যাও, মা বসবে খেতে। এই যে দুপুরের খাবার, আমরা দুইজনাই বাকি এখন। আর আজকে মানে আমাদের খুব ভালোবাসার মানুষ আসছে, তো ওই জন্য ছালপাল আর কি বাসাই নাই, আমরাও যাব একটু পরে।
জুম্মা মোবারক।
আর আজকে শুধু আমি পোলাও আর মাংস রান্না করছি, আর সকালে নাস্তা বানাইছিলাম সাদা ভাত, ভর্তা, এগুলা।
না শোনো, অত আইটেম ভালো লাগে না জানো, অল্প।
মানে কি প্রতিদিন মানে বাসায় ভাইয়া, আমি, আব্বু আর যে ওই ভাইয়াটা আছে, মানে ঘি ছাড়া রান্না আজকে, কে দেখেন।
পোলাওটার সেন্ট এত সুন্দর বের হয়েছে তখন থেকে খাই। ভাবে আমি বলছি গোসল আগে খেয়ে যা, আমি বলছি না ভাবি পেট ভরা আজকে, পরে একবারে খাই, সাদিয়ার সঙ্গে খাই।
হ্যাঁ
আর ভাবি তো দাওয়াতে গেছে।
হুম,
হুম, তুমি বসো আসো।
বসে ঘি ছাড়া, মনের ঘি। আম্মা বলছে হাতে, তুমি যা হাত দিয়ে রান্না করবা তাই স্বাদ লাগবে, খাও।
কি ঘি ছাড়া এত সুন্দর হয়েছে।
ঘি ছাড়া, ঘি ছাড়া আমি তো পোলাও রান্না করি না, কিন্তু আজকে ঘি ছাড়া অনেক সুন্দর।
হুম, চালটাও সুন্দর তো অনেক।
আমি আর আম্মা বাজারে যাচ্ছি একটু, আজকে বাজার বন্ধ, তারপরেও একটু যেতে হচ্ছে বৃষ্টির মধ্যে, অনেক বৃষ্টি হচ্ছে।
সব জায়গায় মনে হচ্ছে বৃষ্টি।
হুম, সব জায়গায় বৃষ্টি। এই যে গিফট কিনতে আসছিলাম আজকে, কার ম্যারেজ ডে সেটা বলবো পরে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
হ্যাঁ
আর গিফট নিয়ে যাচ্ছি, আর দেখাবো না কি গিফট আছে এর মধ্যে, এটা সারপ্রাইজ।
হ্যাঁ সেটাই।
আসলে তাকে বলেই নাই আমরা আসবো। হ্যাঁ আব্বু দেখা না। তো আমরা ফুল নিতে আসছি, আসলে ফুল না হলে হয় না। আম্মা বসে পড়ছে এখানে। এই যে গোলাপ, আব্বু আছে, আমরা সব মিলাই মিলাই ফুলেরই করে নিচ্ছি। আর গোলাপগুলা খুবই সুন্দর গিফট, সুন্দর একটা জিনিস বানাই নিয়ে আসছে আম্মা। আর এই যে আব্বু আর আম্মা, আর ছোট ছোট বানানো হয়েছে এই যে, এই যে খুবই সুন্দর ফুলের।
কি হলুদ হলুদ সবই হলুদ গেছে, দেখ একটা সাদা দিছে,
হ্যাঁ, একটা শুধু লাল দিয়েছে গোলাপ।
এর ফলনটাও বেশি সুন্দর।
ফুল নেওয়া শেষ, গিফট কিনাও শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এখন যাব, সারপ্রাইজ পার্টি হবে, কিন্তু আমার ভিডিওতে না, অন্য ভিডিওতে দেখবেন, জীবনের গল্প ভিডিওতে। সারপ্রাইজ সারপ্রাইজই থাকবে, তাই না? বৃষ্টির দিনে আসা বাজারে কি যে কঠিন আসলে।
হাঁটু পানি।
হ্যাঁ, এখন বাবু তো ফুল দেখি খুশি হয়ে যাবে একদম।
ফুল ছিঁড়ে শুরু করে দিবি না তো?
না না না,
ও একটা সারা দিবে, একটা শোভা দিবে, একটা সিদ্ধান্ত দিবে, একটা মেয়েটা খুব ভালো।
একটা মিতা ঘুমা দিবে। চার মেয়ে চারটা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বিদায় দাও
যাচ্ছি না আমি, তুমি এখানে বসো।
সারাত, বাই বাই দাও তো, আল্লাহ হাফেজ দাও, টাটা দাও বেবি, এই যে টাটা দাও তো, বিদায় দাও সারা, টাটা, বিদায় দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আমরা সবাই বেড়াতে গেছিলাম তো, তাই এই মাত্র আসলাম, এই জন্য ভিডিও ছাড়তে দেরি হলো না গো।
হ্যাঁ হুম, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
ময়না
আল্লাহ হাফেজ, বাই, টাটা।
এখন খুলবো সব।